প্রকৃতিতে অনাদরে অবহেলায় যেসব উদ্ভিদ জন্মে, আমরা সাধারণত অনেক উদ্ভিদকে পায়ে মারিয়ে যাই, কিন্তু প্রত্যেকটা উদ্ভিদেই আমরা যারা উন্নত শ্রেণীর প্রাণী আছি তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই যে দেখা যাচ্ছে, এটাকে বাস্কেট গ্রাস বলা হয়। পোয়াসি পরিবারভুক্ত একটা উদ্ভিদ, ঘাস পরিবারভুক্ত একটা উদ্ভিদ, বাঁশ পরিবারভুক্ত উদ্ভিদ এটা। এই উদ্ভিদটা সাধারণত এই যে জন্মেছে, আর কদিন পরেই এটা থেকে ফুল হবে এবং বীজ হবে। সেই বীজটা ওয়াইল্ড লাইফ খেয়ে তাদের জীবন ধারণ করবে এবং ফুড সাইকেলে একটা চমৎকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং আমরা যখন হেঁটে যাই, রাস্তার পাশে যখন অনেক উদ্ভিদ দেখা যায় অনাদরে অবহেলায় জন্মে আছে, হয়তো এদের খোঁজ রাখি না। বাট এই যে দেখেন, এই যে ঘাস পরিবারের উদ্ভিদটি, যেটাকে Oplismenus বলা হয়, এই উদ্ভিদটিও ফুল এবং বীজ দিয়ে প্রকৃতিতে ওয়াইল্ড লাইফ সাপোর্টিং হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে।